শ্রমশ্রী প্রকল্পের প্রতি মাসে ৫,০০০ টাকা সহ অন্যান্য সুবিধা পাওয়ার জন্য আপনারা যে আবেদন করছেন, তো সে আবেদন করতে গিয়ে অনেক সময় লগ ইন হচ্ছে না, অনেক সময় ওটিপি আসছে না, কোনো সময় এরর দেখাচ্ছে, কোনো সময় অ্যাপই ওপেন হচ্ছে না। তাহলে এই যে সমস্যা, এই সমস্যার সমাধানগুলো আপনারা কীভাবে করবেন তা নিয়ে আজকে ভিডিও। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন। পরিযায়ী শ্রমিকরা শ্রমশ্রী প্রকল্পের যাতে সমস্ত সুযোগ সুবিধা পায় এর জন্য অ্যাপ যে ভার্সন রয়েছে সেই ভার্সন আপডেট করা হচ্ছে। কারণ শ্রমশ্রী প্রকল্পের আওতায় যারা পড়ছে না তারাও কিন্তু আবেদন করে ফেলছে। যারা অলরেডি কোনো দিন অন্য রাজ্যে কাজ করতে যায়নি তারাও কিন্তু আবেদন করে ফেলছে। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক আবেদন জমা পড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে দেখুন অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। তো যাতে নিখুঁতভাবে এই শ্রমশ্রী প্রকল্পের যাতে সুবিধা ওই পরিযায়ী শ্রমিকরাই যাতে পায় এর জন্য এই অ্যাপস ভার্সন দেন বারবার চেঞ্জ করা হচ্ছে। কারণ প্রথমে যে অ্যাপ ভার্সন ছিল 1.0, তারপরে দেখুন ছিল 2.0, এখন যে ভার্সনটি রাখা হয়েছে দেখুন 2.0.2, অর্থাৎ অলরেডি আবার আপডেট করা হয়েছে। তো দেখুন যে এই যে আপডেট করা হয়েছে, তো এক্ষেত্রে যে ওল্ড যেটা অ্যাপস থাকছে সেই অ্যাপস কিন্তু ওপেন হচ্ছে না বা সেটা লগ ইনও হচ্ছে না। তো এক্ষেত্রে আপনি কি করবেন, দেখুন আগে ফার্স্ট আপনি এই যে অ্যাপসটি রয়েছে অ্যাপসটি আপনি আনইনস্টল করে দেবেন। এই অ্যাপসটিকে আপনি আনইনস্টল করবেন। আনইনস্টল করে দেওয়ার পর আপনি নতুন করে আবার ইনস্টল করবেন। কিভাবে ডাউনলোড করবেন, কীভাবে ইনস্টল করবেন আবার আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমে দেখুন গুগল ক্রোম অ্যাপস ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ করবেন কর্মসাথী pswb.gov.in। এই লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশন আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনি সাইট ওপেন করে দিয়ে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। দেখুন এটাই যে main site, main page. The mobile app is now available only for Android user, অর্থাৎ যাদের অ্যান্ড্রয়েড ইউজার রয়েছে, মোবাইল রয়েছে, তারাই একমাত্র এই অ্যাপস ইনস্টল করতে পারবে। হ্যাঁ, ডেস্কটপে বা ল্যাপটপে কিন্তু হবে না। তো দেখুন এখানে ক্লিক here to download এই যে অপশান দেখুন এটা যে হলুদ কালারে রয়েছে এখানে ক্লিক করে দিবেন। ডাউনলোড অলরেডি কমপ্লিট হয়ে গেছে, ওপেন অপশানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এখানে দেখুন do you want to install this app, এখানে দেখুন ক্যান্সেল ইনস্টল, এখানে ইনস্টল যে অপশান রয়েছে এখানে চাপ দিবেন। ইনস্টল অলরেডি হয়ে গেছে, এখন ওপেন হচ্ছে। দেখুন অ্যাপস ওপেন হয়ে গেছে অলরেডি। এবার আপনি এখান থেকে আপনি কন্টিনিউ অপশানে ক্লিক করুন। এবার আপনি মোবাইল নাম্বার দিয়ে ওটা জেনারেট ওটিপি অপশানে ক্লিক করুন, তারপর ওটিপি দিবেন, ভ্যালিডেট ওটিপি অপশানে ক্লিক করবেন, তারপরে লগ ইন হয়ে যাবে। তারপর দেখুন, তারপরে যদি কাজ করতে গিয়ে যদি বারবার এরকম হয় তাহলে আপনারা আনইনস্টল করে আবার ইনস্টল করবেন। দেখুন আপনাদের কাজ সাকসেসফুল হয়ে যাবে এবং আপনাদের আবেদন কমপ্লিট হয়ে যাবে। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।